আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যেই সেটটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জেবিএন, এটা ইউএস এর সেট। দেখতে পাচ্ছেন সোনালী কালার। এটা অত্যন্ত হেভি সেট। এটা দিয়ে আপনারা 5 ইঞ্চি 4 ইঞ্চি সাব চালাতে পারবেন অথবা ফুল রেঞ্জ চালাতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা নেই। তো এটার দাম সম্পর্কে বলে দিব এবং বিস্তারিত আশা বিষয় সব কিছুই বলে দিব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর মধ্যে চেকিং ভিডিও আছে, দুই পার্টের চেক করার ভিডিও আছে মাইক্রোফোন দিয়ে। আর মূলত এটার সেটের কাজ সম্পর্কে আসি। এটার একটা ক্যাপাসিটার চেঞ্জ করা হয়েছে, যে কোনো কারণে একটা ক্যাপাসিটার শর্ট হয়ে গেছিল। আর এ পার্টে কয়েকটা ট্রানজিস্টার চেঞ্জ আছে উপর সাইডে, নিচেরগুলো অরিজিনাল আর বাকি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের ছবি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটার সাথে ছিল বক্স, 18 ইঞ্চি জেবিএন অরিজিনাল বক্স ছিল, বক্স জোড়া সেল হয়ে গেছে। শুধু এই হেডটা আছে, মিক্সার ছিল, মিক্সারও সেল হয়ে গেছে। তো অবশ্যই যা লাগবে এটা কল দিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। এটা একদম ফুল ফ্রেশ ভিতর, আর যা কাজ আছে সেটা তো বলে দিলাম। তো সেটের দাম নিচ্ছি আমরা 35,000 টাকা। অবশ্যই যদি পছন্দ হয় নিতে পারেন, কারণ এই সেটের মার্কেট প্রাইস অনেক, প্রায় 65,000 টাকার মতো মার্কেটে সম্ভবত এরকমই। আপনারা চাইলে দেখতে পারেন খন্দকার ইলেকট্রনিক ঢাকা, এই জেবিএন এর ডিলার, স্টেডিয়াম মার্কেট। তো অবশ্যই যার লাগবে সরাসরি কল দিবেন আর ফলো দিবেন চ্যানেলটা আমার, সাবস্ক্রাইব করে রাখবেন। দামটা আবার বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র 35,000 টাকা। তো আমি পিছনের অংশ দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে, মাত্র চেক দিলাম মালটা, দেখতে পাচ্ছেন এখন স্পিকার জোড়া লাগানো আছে। আর যদি আশেপাশের হন আপনি চাইলে দোকানে আসছেন, আইসা যেমনি ইচ্ছে লোড দিবেন, তারপর মাল নেবেন, কোনো সমস্যা নেই। চেক দিয়ে বাজিয়ে যত সময় খুশি বাজিয়ে নেবেন, কোনো বিষয় না। তো অবশ্যই ভালো থাকবেন সবাই। আর আবারও বলে দিচ্ছি, পাশে থাকবেন Riya sound system YouTube channel এবং ফেসবুক পেজ লাইক ফলো করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
Hello, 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 check, hello, hello.
দর্শক দেখতে পাচ্ছেন আমি ওই প্রসেসর দিয়ে চেক দিলাম, দেখেন আপনারা এই Q4 এর মালে আমি লোড দিছি।
Hello, hello, hello.
এটা 4 ইঞ্চি ভয়েস কয়েলের, আপনারা চাইলে 18 ইঞ্চিতে এসে বাজাবেন, কোনো সমস্যা নেই।
Hello, check, hello, hello, hello,
যতক্ষণ খুশি চেক দিবেন, কোনো সমস্যা নেই, দোকানে আসবেন সরাসরি।
hello, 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 hello.